গণঅভ্যুত্থানের পরে আমরা যেমনটি দেখেছি, বাংলাদেশ ভারত সম্পর্কে এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এবং নানা জল্পনা কল্পনার পরে আমরা দেখলাম নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হলো। সম্পর্ক আসলে এখন কোন পথে? সবশেষ পদক্ষেপের কথা যদি আমি উল্লেখ করি, ট্রান্সশিপমেন্ট স্থগিতে কূটনৈতিক প্রোটোকল ও শিষ্টাচার রক্ষা করেনি ভারত, কেন এই পদক্ষেপ?
আমরা গত আট মাস ধরেই ভারতকে অত্যন্ত অকূটনৈতিক, শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগ্যান্ডামূলক এবং রাষ্ট্রবিরোধী অবস্থানে দেখতে পাচ্ছি। এর একটাই কারণ যে শেখ হাসিনার সাথে তাদের সখ্যতা হয়েছিল। কোনোভাবেই আপনি ভাববেন না ব্যক্তিগত সখ্যতা। একটি রাষ্ট্র তার সম্পদ, তার তার জলভূমি, তার যোগাযোগ ব্যবস্থা, তার এয়ারপোর্টস এবং তার নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকিতে ফেলে পরপর তিনটি খারাপ নির্বাচন করে ক্ষমতায় ছিল ভারত। ওই নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছিল। বিনিময়ে ভারত যেটি পেয়েছিল, বাংলাদেশ রাষ্ট্রের উপরে তার একচ্ছত্র ক্ষমতা। শেখ হাসিনা একটা পাপেট ছিলেন এবং তার তার রাজনৈতিক দলের অবস্থা খারাপ ছিল এবং উনি কোনো ম্যান্ডেটহীনভাবে অন্তত দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন ভারতের সমর্থন নিয়ে। এখন ভারত সেই কমফোর্টেবল অবস্থানটিকে সটকে গেছে, সরে গেছেন এবং ভারত হজম করতে পারছে না যে বাংলাদেশ একটা নতুন শক্তির অভ্যুদয় হয়েছে এবং এই শক্তিটি ভারতের সাথে চোখে চোখ রেখে সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রের কূটনীতি দেখতে চায়।
জনাব আশরাফ কায়সার, আমরা জনাব আশরাফ কায়সার, এই বাস্তবতার মধ্যেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যেমনটি বলেছেন, ভারত যতটা বাংলাদেশের মঙ্গল কামনা করে অন্য কোনো দেশ ততটা করে না, বাস্তবতার সাথে মিল কতটুকু দেখেন?
আমি মিল খুঁজে পাচ্ছি না, কেননা আমি বলি ভারত মঙ্গল কামনা করলে একের পর এক পচা নির্বাচনকে বৈধতা দিত না। ভারত যদি সত্যিই চাইতো যে বাংলাদেশের নাগরিকরা তার রাজনৈতিক ক্ষমতার বা পছন্দ অপছন্দ প্রয়োগ করবে, তাহলে সে বিরোধী দলীয় নেতাকে এসে বলতো না নির্বাচনে যেতে হবে, এবং বিরোধী দলীয় নেতা কথা না শোনার কারণে সিএমএইচে চলে যেতে হয়েছিল। জি এম কাদেরের মতো একজন বিরোধী দলীয় নেতা যিনি চব্বিশ সালে এসে বলেছিলেন বা তেরো তেইশ সালে যে ভারতের অনুমতি ছাড়া আমি বলতেই পারবো না তাদের সাথে কি মিটিং হয়েছে, এই কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে জয়শঙ্করের এই কথা কিন্তু মেনে নেওয়া যায় না। এখন দেখুন, ভারত অতীতে বলতো, যখনই আমরা বলতাম যে আমাদের নির্বাচন খারাপ হচ্ছে, কোনো দলের অংশগ্রহণ নেই, মানুষ ভোট দেয় না, ভারত কেন কিছু করছে না, তখন তারা বলতো এটা অভ্যন্তরীণ বিষয়।
এখন তাদের মুখপাত্র বলছেন যে আমরা তো এটি অভ্যন্তরীণ বিষয় বলেই বসে থাকতে পারি না, নির্বাচন হয়ে জনগণের সরকার দায়িত্ব নিবে, এটি আমরা চাই। তো এই চাওয়া তাদের অতীতে কোথায় ছিল? তখন তারা সব দলের অংশগ্রহণের নির্বাচন চাইতেন না, তারা আওয়ামী লীগের সাজানো নির্বাচন চাইতেন। কেননা ভারত একটা অদ্ভুত মওকা পেয়ে গেছিল বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং জীবনযাপনে তাদের নাক গলানোর। এবং আপনি খেয়াল করেন, এই যে ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে বাংলাদেশের তৃতীয় দেশে যাওয়ার জন্য, বাংলাদেশের খুব দ্রুত উচিত হবে ট্রানজিট বাতিল করে দেওয়া ভারতের জন্য। কেননা এটি আপনার একে অন্যের সমঝোতার ভিত্তিতে হয়। আমরা কিন্তু মনে করি আমাদের নদীতে ভারতীয় পণ্য যাক, আমাদের ট্রেন ট্রেন লাইনে ভারতীয় ট্রেন উঠুক, কিন্তু এটি হবে রেসিপ্রোকাল, তারা দিবে আমরা দিব। কিন্তু অতীতে ভারত একবার একভাবে নিয়ে অভ্যস্ত হয়েছিল, দিয়ে না। এবার কিন্তু ভারতকে আমাদের ওই জায়গায় নিয়ে যেতে হবে। আপনার বাংলাদেশের উচিত হবে ট্রানজিট বাতিল করে দেওয়া, বাংলাদেশের জলভূমি দিয়ে আপনার যেন ভারতীয় জাহাজ না যেতে পারে। এখন এটি কিন্তু পাল্টাপাল্টি একটি ব্যবস্থা। তবে আমরা মনে করি ভারতের হয়তো বোধোদয় হবে যে এই দেশটি জনগণ শাসিত, জনগণের ইচ্ছার সরকার এই দেশটিতে আছে এবং আগামীতেও থাকবে। ভারতকে একটি সুপ্রতিবেশী সুলভ কূটনীতিতে বিশ্বাস করতে হবে।
সেই প্রত্যাশাই আমরা রাখছি।